এটা কেমনে হয়েছে? কেমনে হয়েছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমরা আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম। আসলে এটা খুবই ফানি একটা ভিডিওস, দেখলেই বুঝতে পারবেন, অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমরা দুজন আসলে বাইরে গেলে যা হয় আর কি, আমি জানি না সে আসলে সবার সাথে গেলে ওরকম কিছু করে কিনা। সো আগে আগে দেখো হোতা হে ক্যা।
আমার বরের এই ডল দেখে রিয়াকশন
এই যে এটা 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 দেওয়া, এটা এটা কাছের থেকে দেখা না এটা। এই যে এটা কেমনে হয়েছে? কেমনে হয়েছে?
কেমন সুন্দর তো।
ওনাদের মাথার উপর একটা বাড়ি করছে, বাড়ি করে এটা হয়েছে।
এরপর ভাবলাম যে যাই একটু ঘুরি, দেখি কিছু পছন্দ হয় কিনা। তারপরে যাই জুতার দোকানে। বাকিটা ইতিহাস আপনারা এখনই দেখতে পারবেন কি হয়েছে সেখানে।
আমি কখন চলে আসছি, হ্যাঁ আমি সেখানে অপেক্ষা করতেছি, তার কিন্তু খবর নাই। আমি তারা বলছি যে আমার পছন্দ হয় না, এখান থেকে আসো, সে বসেই আছে, কারণ সে ফোনে কথা কইতেছিল। আমি যে তারা বলছি সে খেয়ালই করে নাই। আমি কখন চলে আসছি,
আরে ঘুমাইতেছে আমার।
তুমি ওইখানে মানে বসেই আছো, আমি চলে আসছি, তুমি তো কইতেও পারো না। তুমি জানো যে আমি চলে আসছি?
তো জানি না, তো মরতে গেলে টের পাই আমি।
না আরে ভাই হইছে, ক্যামেরা প্রুফ আছে, ক্যামেরা প্রুফ আছে, কথা বললো না তুমি।
এখন ভিডিওটা দেখে তো আপনারা বুঝেই গেছেন আমার সাথে কি হয়। সে কিন্তু সবসময় এমন করে। তো তার মতো সে থাকে, আমার মতন আমি, এরকমই চলে দুজনের। এরপরে যাই হোক, শয়তানি করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো এখন কি করব, দেখি যে সামনে বাফেট। বাফেট দেখলে তো ভাই অনেক মনটা ভইরা যায় যে এত এত খাবার, এত মজার মজার খাবার। ও এখানে কিন্তু প্রতি গ্রাম মাত্র 99 পয়সা করে। তো এখানে কিন্তু আপনার মনে করেন যে যা যা পছন্দের আছে খেতে পারবো। আচ্ছা, ভিডিও করতে করতে তো ভুলেই গেছি যে আমরা কোথায় আসছি। আমরা বসুন্ধরা সিটিতে আছি। অনেস্টলি ভাই, এই ফুড কোর্টের খাবারগুলো কিন্তু খুবই মজা ছিল, বাট 500 টাকার উপরে বিল আসছে। কেন জানান? আমি তো আর বুঝি নাই যে আমার হেলদি খাবার এত বেশি হেভি হয়ে যাবে। সো আমার খাবার নিতে নিতে আমি কিন্তু আমার পছন্দের সব হেলদি খাবারগুলো নিয়েছি এখান থেকে, কারণ এখানে অনেক হেলদি খাবার ছিল। এইখানে সব থেকে মজার ব্যাপার হলো যে আপনি আপনার পছন্দের খাবার নিতে পারবেন। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি অবভিয়াসলি, কজ আপনি যতটুকু নেবেন ততটুকু দামটাই কিন্তু তারা নিবে। আর সব থেকে মজার ব্যাপারটা হলো যে দেখেন, অল্প টাকায় অনেকগুলো আইটেম আপনি কিন্তু খেতে পারছেন।
Oh wow.
বাট রেস্টুরেন্টে দেখা গেল 2-3 আইটেম মানে অর্ডার করলেই কিন্তু অনেক টাকা বিল চলে আসে। সো সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। আর Buffet মানে তো কোনো কথাই হবে না, ওফ সেই মজা লাগে।
Oh wow.
তো যাই হোক, আমরা এনজয় করলাম খাবারটা, অনেক মজা হয়েছিল। Thank you so much ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.